এই ফুলগুলির স্মৃতি কার কার মনে আছে? 19 বছর পরে দেখা পেলাম। বেলজিয়ামে তো এখন সামারের সময় অনেক অনেক নতুন নতুন ফুলের সঙ্গে দেখা হয়, তবে এই ফুলটা 19 বছর পরে দেখলাম তো অন্যরকম ভালো লাগা কাজ করছিল। শীত প্রধান দেশে বৈরী পরিবেশে ট্রপিক্যাল গাছগুলি এভাবে বেঁচে থাকে, এদের কতটাই না স্ট্রাগল করতে হয়। এনিওয়ে, ভিডিওর মাধ্যমে আমার ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আজকে কিছু রান্না করব। আমি যেহেতু খুলনার মেয়ে, খুলনা অঞ্চলের রান্না করব। সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করুন। বেশ কয়েকটা আইটেমই রান্না করব। আর ভিডিওর শুরুতে বরাবরের মতো রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করছি। খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল এখন সোশ্যাল মিডিয়ার কারণে পৃথিবীর সব প্রান্তে যে যেখানে আছে না কেন খুলনার চুই ঝালের সঙ্গে পরিচিত। অনলাইনে অনেকেই কিনে টেস্ট করেছেন, আর আমরা তো ছোটবেলা থেকে খেয়েই বড় হয়েছি, যেহেতু আমাদের অঞ্চলের চুই ঝাল। ঔষধি গুণে ভরপুর এই চুই ঝালগুলি খেতেও যেমন মজা, উপকারও আছে অনেক। পেঁয়াজের সঙ্গে গরম মশলাগুলি একটু কষিয়ে নিচ্ছি। মাংসগুলি ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম মাংসের সব মশলা দিয়ে। এতে করে হয় কি, মাংসের টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। কয়েকটা আইটেম রান্না করব তো, চিকেন কোরমাও করব। আর এ কারণে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। দুধের মধ্যে কিছু কিশমিশ আর আমান্দেল বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এখন ব্লেন্ড করে নিলে পেস্ট হয়ে যাবে। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সঙ্গে মানায়, আর অনেকেরই ভীষণ পছন্দ ছোলার ডাল। খুলনা অঞ্চলে বোম্বাই মরিচ বলি, কিছু কিছু অঞ্চলে কামরাঙা মরিচও বলে। খুলনা অঞ্চলের অথেন্টিক রান্না, রেস্টুরেন্ট স্টাইলে রান্নাটা করে নিচ্ছি। জিরার ফোড়ন দিয়ে পেঁয়াজগুলি লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে।
রান্না করতে গরম পানি লাগবে, ওয়াটার ওয়ার্মারে পানি গরম করতে দিয়ে দিলাম। আর সব মশলা দিয়ে এখন ডালটাকে বসিয়ে নিচ্ছি। আর এখানে তো মাংসটা হচ্ছে।
প্রবাস জীবনে কিছু অ্যারেঞ্জমেন্ট করতে গেলে এভাবেই করতে হয়। রাত 9:30টার বেশি বাজে, এখন শুরু করলাম রান্না। শীত প্রধান দেশে রাতের অন্ধকারটা না খুব অল্প সময়ের জন্য। রাত 10টা 45-এ সূর্য অস্ত যায়, আর ভোর 4টায় সূর্য আবার নতুন করে নতুন আর একটা দিনের শুরুর আগমনী বার্তা জানিয়ে দেয়। এভাবেই চলতে থাকে দিনের পর দিন, রাতের পর রাত, নতুন একটা দিন, নতুন একটা মাস, নতুন একটা বছর। ঘরের মধ্যে ভালোবাসা দিয়ে বেড়ে ওঠা আমার একমাত্র লেবু গাছ।
দুধ, কিশমিশ, বাদাম পেস্ট একসঙ্গে, এতে করে খুব বেশি মজা লাগবে।
রান্না হবে খাসির কলিজা, সব ধরনের মশলা দিয়ে ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম।
খুলনার রেস্টুরেন্ট স্টাইলে ছোলার ডাল রান্না সম্পূর্ণভাবে রেডি। সকালের নাস্তায় রুটি বা পরোটার সঙ্গে, দুপুরে গরম ভাত অথবা পোলাওর সঙ্গে খুব ভালো লাগে খেতে। বেলজিয়ামের পেঁয়াজগুলি না বাংলাদেশের পেঁয়াজের মতো স্বাদ না। আর বাংলাদেশে তো সব সময় তরকারি রান্নায় পেঁয়াজটা বেটে অথবা ব্লেন্ড করে দেওয়া হতো, আর এখানে সাধারণত কুচিয়ে একটু কষিয়ে তারপরে যে কোনো তরকারি রান্না করি। মেরিনেট করার সময় সব মশলাগুলি দিয়েছিলাম, শুধু পেঁয়াজটা বাদ রেখে। পেঁয়াজটা লাইট ব্রাউন করে কলিজাগুলি দিয়ে দিলাম। এখন অল্প জালে কষিয়ে কষিয়ে রান্না করব।
মাংসের মধ্যে আলু খেতে আমার ভীষণ ভালো লাগে, কয়েকটা আলু কেটে রেখেছি। গরুর মাংসের মধ্যে দিব, মাংসটা হচ্ছে। আর কলিজার মধ্যেও একটু দিব, কলিজাটা এখনো হয়নি, কলিজার জন্য এখানে কেটে রেখেছি। কলিজার মাংস সরি আলুগুলি একটু ছোট ছোট করে কেটে রেখেছি। আর গরুর মাংসের আলুগুলি একটু বড় বড় সাইজে।
বাগানের ফ্রেশ পুদিনা পাতা, নিজের বাগানে নিজের হাতে লাগানো গাছ থেকে যে কোনো ফল বা সবজি পেড়ে আনা বা কেটে আনার আনন্দটাই আলাদা। 2024 সালের সামারের শুরুটা একটু দেরি করেই হয়েছে। নাছোড়বান্দা বাগানি আমি তো হাল ছেড়ে দিয়েছিলাম না।
গরুর মাংস ডান, সম্পূর্ণভাবে হয়ে গেছে। আলু দিয়ে খুলনার চুই ঝাল, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক রান্না।
গাছ থেকে কিছু কুমড়ো শাক তুলে এনেছি, সবাই মিলে প্রথম শাক খাবো। নারকেল চিংড়ি মাছের জায়গা আমাদের খুলনা। নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না হবে কুমড়ো শাক। কলিজাগুলিও অল্প আছে, খুব সুন্দরভাবে ভুনা হচ্ছে। কিছু কিছু সূক্ষ্ম কাজ আছে যেগুলিতে সময় লাগে। আর সালাদের ব্যাপারে আমার কিছুটা দুর্বলতা আছে, সুন্দরভাবে না কেটে খেতে খুব একটা ভালো লাগে না। আর লেয়ারে লেয়ারে লাজানিয়ার মতো কেটে কেটে রেখেছি। কাঁচামরিচগুলিও কুচি কুচি করে কেটে দিয়েছি, তবে পেঁয়াজটা আলাদা বাটিতে ফ্রিজে রেখে দিয়েছি কেটে। পছন্দের খাবারের লিস্টে কলিজাটাও একটা। বাগানের আলু দিয়ে ভুনা ভুনা করে কলিজা রান্না করেছি, সম্পূর্ণভাবে ডান। এখন শুধু খাবার পালা। কুমড়ো শাক রান্নাও শেষ পর্যায়ে, লাস্টে চিংড়ি মাছগুলি দিয়ে দিয়েছি। প্রথমে কখনোই দেই না, কারণ এখানকার চিংড়ি মাছগুলি প্রথমে দিলে রাবারের মতো লাগে। চিংড়ি মাছ দিয়ে 5 মিনিটের মতো রান্না করব, দেন সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে মজার কুমড়ো শাক।
চিকেন রান্না করব, চিকেন কোরমা, এটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। ওভারনাইট ম্যারিনেট করলে যে কোনো মাংস খুব বেশি মজা লাগে, এই কারণে ওভারনাইট আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি টক দই আর মাংসের সব মশলা দিয়ে।
ভাত পোলাও দুটাই রান্না করব। শাক রান্না করেছি তো ভাবলাম একটা ভর্তাও করে নেই। ডিপ ফ্রিজের মধ্যে পটলের খোসা ছিল আর ছোট ছোট লাল লাল মজার চেরি টমেটো, এগুলি দিলে ভর্তা কিন্তু খুব মজা লাগে। পেঁয়াজ কেটে নিয়েছি এভাবে, ঠিক হাফ পেঁয়াজ দিয়েছি, কয়েক কোয়া রসুন দিয়েছি, লাল সবুজের বাংলাদেশ, কাঁচামরিচ নিয়েছি সবুজ আর লাল, সরিষা পেস্ট, হলুদ আর লবণ। এখন সিদ্ধ করে নিব।
পেঁয়াজটাও একটু লাইট ব্রাউন করে ভেজে নিচ্ছি, আর এর মধ্যেই হলো চিকেনটা দিয়ে রান্না করব।
বেলি ফুলের গাছ থেকে ডাল কেটে এনে চারা বানানোর আপ্রাণ চেষ্টা। বেশ অনেক দিন হয়েছে পানিতে ভিজিয়ে রেখেছি, এখনও শিকড় বের হয়নি, জানি না শেষ পর্যন্ত সফল হব কি না।
কষানো হয়ে গেছে, একটু ভেজে নিয়েছিলাম, আর এখন একটু দুধ দিয়ে অল্প জালে 15 মিনিট রান্না করলে চিকেনটা কমপ্লিট হয়ে যাবে।
সিদ্ধ হয়ে গেছে, ব্লেন্ডারে ক্রাশ করে সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে নিলে সম্পূর্ণভাবে রেডি। টেম্পারেচারটা আমাদের বেলজিয়ামের এখন বেশ ভালো, 25 ডিগ্রি টেম্পারেচার, আর কালকে সানি ওয়েদার। ভাবলাম দই বেগুন করে ফেলি, গরমের জন্য খুবই ভালো খাবার হবে।
চিকেন কোরমা সম্পূর্ণভাবে ডান। খুবই মজার আর একটা ডিশ তৈরি করে ফেলেছি, গাছের লাউ শাক। প্রথম কাটা অল্প কিছু লাউ শাক সঙ্গে আলু দিয়ে মজা করে ভাজি করেছি।
মটরশুঁটি ধনিয়া পাতা দিয়ে চিংড়ি মাছ ভুনা করছি, এটাও খুব মজার খেতে। দই বেগুনের ফাইনাল লুক বাটিতে সুন্দরভাবে সেট করে নিয়েছি, একেবারে রেডি টু সার্ভ। ঘড়ির কাঁটায় সকাল 1:45। এখন আর কিছু করব না। 28 তারিখ শুরু হয়ে গেছে 1 ঘন্টা 45 মিনিট আগে। ডিপ ফ্রিজ থেকে মিষ্টিগুলিও বের করে নিলাম, কারণ ডিফ্রোজ হতে বেশ সময় লাগবে। আর এখানে কিন্তু সব কিছু নিজের হাতে তৈরি করে খেতে হয়, যেটাই পছন্দ করি না কেন। রেডি টু সার্ভ চিংড়ি মাছের ফাইনাল লুক একেবারে বাটিতে রেডি করে নিয়েছি, শুধু গরম করে কাল দুপুরে টেবিলে দিয়ে দিব। স্ন্যাক্স আইটেমে ছোলা রান্না করব। ওভারনাইট ভিজিয়ে রাখলে কাল সিদ্ধ হতে কম সময় লাগবে। কিচেনের সব কাজ মোটামুটি সেরে নিয়েছি, বেসিনটাও ক্লিন করে নিয়েছি। চেষ্টা করেছি সব কাজগুলি এখন সেরে নিতে, ঘুমটা ভালো হবে।
মসকিউটো নেট ওপেন রেখে, জানলা ওপেন, সব খাবার দাবার এখানে রেখে দিয়েছি।
কাল দুপুরে দাওয়াত তো, এখন রিল্যাক্সলি ঘুমাতে যাই। সবাই অনেক ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য।